ছোট্ট একটা গাছে কি পরিমাণ ফুল দেখুন। আর গাছ কেনার পর এরকম যখন ফুল পাবেন, সত্যি আপনার মন খুশিতে ভরে যাবে। কালারটা ইয়েলো বলে সেল হলেও অন্যরকম হলুদ, মন ছুঁয়ে যাবে এই সব গাছ যখন আপনার ছাদে থাকবে। পাতা দেখে বুঝতে পারছেন এটা কি আইডি হতে পারে। হ্যাঁ, এটা হচ্ছে থিমা ইয়েলো। আপনাকে বলে বোঝাতে পারবো না যে আই এই আইডিটা কি পরিমাণ ফুল দেয়। আপনার ফুল ছিল যেগুলো সব ঝরেছে, আবার দেখুন ফুল আবার ছোট। কাটাই ছাঁটাই করার একদম সময় দিবেন আপনাকে থিমা গ্রুপের কোনো আইডি। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. বেশ কয়েকদিন ভিডিও দিতে পারিনি, তাই চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে আপনাদেরকে কিছু দেখাবো বলে। বেশ কিছুদিন থেকে বিভিন্ন রকম গাছ আপনাদেরকে সেল করি, বিভিন্ন রকম আইডি আপনাদের হাতে তুলে দিই এবং বিভিন্ন ছাদ বাগান আপনাদেরকে দেখাই, কিন্তু আমার নিজস্ব ছাদ বাগান, পুরো সাজানো ছাদ বাগানটা আপনাদেরকে কোনোদিনই দেখানো হয়নি। তো অনেকেই কমেন্ট করেন যে দাদা আপনার ছাদ বাগানটা একবার আমাদেরকে দেখান, এবং সত্যি আমারও মনে থাকে না যে আমার পুরো ছাদ বাগানটা ঘুরিয়ে আপনাদেরকে একবার দেখাবো। তো চলুন আজকে আমার নিজের ছাদ বাগান, যেটা আপনাদের মতো অত সৌন্দর্য না হলেও যতটুকু পেরেছি সাজিয়ে তুলেছি, আর সেই সাজানো গুছানো জিনিসটাই আপনাদেরকে একবার দেখাবো। কারণ ছাদ বাগান করছি, অনেকে ভাবছে হয়তো না আমি শুধু ব্যবসাই করছি, না ব্যবসা না, তার সাথে সাথে আমার নিজস্ব ছাদ বাগান আছে যেটা আমি সাজিয়ে রেখেছি। চলুন দেখাই আপনাদেরকে আমার ছাদ বাগান পুরো ঘুরিয়ে আজকে কি কি আছে এই ছাদ বাগানে। এক ধার থেকে শুরু করছি আপনাদেরকে দেখাতে। বাগান বিলাস যেহেতু সেল করি, কিন্তু আমার নিজস্ব ছাদে বাগান বিলাসই বেশি। এখানে একটা পাউডার পাপ ফুল হয়েছে, আরো ফুল আসছে। আর এখানে হচ্ছে মোনালিসা ইয়েলো, দুর্দান্ত হাই ব্লুমার একটা ফুল, খুব ভালো লাগে। এখানে দেখুন থিমা পিচ, গত কাল হয়তো আমি এটার শর্ট ভিডিও আপনাদেরকে একটা দিয়েছি। ফাঁকে ফাঁকে অনেক গাছই আছে এবং সুন্দর গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো। একটা রেলিং করা হয়েছে আপনাদেরকে দেখাই। সেই রেলিং এর চারপাশে উপরে কিছু গাছ রাখা হয়েছে এবং তার সাথে সাথে নিচেও কিছু গাছ রাখা হয়েছে। এইখানে একটা দেখুন মনস্টিকের সঙ্গে আমি রেখেছি, এটা হচ্ছে পান গাছ। কারো পান খেতে ইচ্ছা করলে অবশ্যই আমার কাছে আসবেন। আর এইখানে আছে একটা গ্রাউন্ড অর্কিড, এই মুহূর্তে ফুল নেই। বিল্ডিং হাটে এখন ফুল নেই, শীতের সময় ফুল ছিল, কিন্তু দেখুন দুই একটা ডালে এখনো ফুল উকি মারছে, দুর্দান্ত একটা ফুল। এখানে এই আইডি গুলো তো আপনাদেরকে দেখিয়েছি আমি আগে, আর যে থিমা। আর আস্তে আস্তে দেখুন অ্যাডিনিয়ামের দিকেও আমি ঝুঁকেছি, বেশ ফুল, দুর্দান্ত ফুল, কালার দেখুন। আর এখানে মাধবীলতা, আর কিছুদিনের মধ্যে একদম ভরপুর ফুল দেবে। পিস লিলি, আরো একটা মস্টিকে হচ্ছে আপনার মানি প্ল্যান্ট।
আর এইখানে একটা গাছ দেখুন, ব্রিজা, ব্রিজা রেড। আপনাদেরকে ফুল সমেত এই গাছটা দেখিয়েছি। ফুল ছেটে দেওয়ার পর দেখুন কিভাবে গাছটা একদম গ্রোথ নিয়েছে, দেখুন এই দুর্দান্ত লাগছে। আর এই অ্যাডিনিয়ামটা আমি নিয়ে এসেছিলাম হক নার্সারি থেকে। সত্যি এত পরিমাণ ফুল হয় আমি জানতাম না। সারি সারি বেশ কিছু অ্যাডিনিয়াম, শেষ হয়েছে ফুল, আবার কিছু কুড়ি আছে। আর এইটা একটা জিনিস দেখুন, ছাদে কোনো গাছে ফুল থাক বা না থাক, এইটাতে তিনশো পঁয়ষট্টি দিনই ফুল থাকে। হ্যাঁ, এটা হচ্ছে মিলিটা হচ্ছে মিনিয়েচার ভ্যারাইটি। এইখানে একটা ফুল দেখুন, আরো এখানে ফুল আসছে, আরো ফুল দেখুন, অনেকটা চিলি আইসক্রিমের মতো লাগছে, তবে এটা সানস্টোন হোয়াইট, দুর্দান্ত ফুল। আর সাকুরা বেলকন কিভাবে বেড়েছে দেখুন। সাথে এটা তো প্রথমেই দেখিয়েছি আপনাদেরকে এক ঝলক, অর্জুনা থিমা ইয়েলো। হ্যাঁ, ঝড়ে ক্ষতি হবেই স্বাভাবিক। ম্যাজিক আইসক্রিম, এর আগে আমি একবার ভিডিও করেছিলাম, ম্যাজিক আইসক্রিমকে বলেছিলেন আমাকে একজন যে তাড়াতাড়ি বাঁধুন না তো হয়তো নষ্ট হবে। তো সত্যি কানে ছিল না কথাটা, ক্ষতি হয়েছে। বিদ্যাধরী দেখুন এসছে ফুল, আর ইয়েলো ফ্যান্টাসি, আর এখানে হচ্ছে ফায়ার ওপাল। আরো অনেক গাছ আছে নিচে, ভিডিও অনেক বড় হয়ে যাবে যদি প্রত্যেকটা গাছ দেখায়। এইখানে বেগম সেকেন্দার, আর এই অপরাজিতার কালারটা দেখুন একটু অন্য, দুর্দান্ত লাগছে দেখুন। এইখানে হচ্ছে এমাস পারেক। এখন ছাদে আমি একটু ইউনিক কালারের গাছ রাখতে চাইছি, যেটা সব সময় ফুল দিবে এবং থাকবে আর কি। ওয়াটারমেলন কিস, এখন লাইট কালার গরমে, কিন্তু শীতের সময় এর কালার সত্যি আপনি মুগ্ধ হয়ে যাবেন। কিন্তু শীতের সময় এর কালার দেখে আপনি চিনতেই পারবেন না যে এটা সেই ওয়াটারমেলন কিস যেটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। বাটারফ্লাই অরেঞ্জ, দুর্দান্ত হাই ব্লুমার একটা আইডি। আমি সেদিন সোহেল ভাইকে জোর করে একটা এই আইডি দিয়েছি। সত্যি বলছি, ও আমার নাম করবেই যে মাসুদ ভাই তুমি একটা আমাকে গাছ দিয়েছো বটে। এত সুন্দর ফুল হয় বাটারফ্লাই গ্রুপের, অরেঞ্জ কিন্তু একটু লালের দিকে বেশি ঝোঁকে, দুর্দান্ত হয়, একটু ঝরে পড়ে না যতক্ষণ না আপনি কাটবেন। আমার ছাদ বাগানে এই ফুল দেড় মাস, প্রায় পৌনে দু মাস, মানে দেড় মাসেরও বেশি সময় ধরে গাছে ছিল। এইবার লম্বা ছিল, কেটে ছোট করেছি, দেখুন কি লাগছে। দুরন্তাতে ফুল দেখুন।
দুর্দান্ত। আর আস্তে আস্তে মাল্টিগ্রাফট গাছগুলোতেও ফুল আসছে, আর পার্থতে তো ফুল হতেই থাকে। আর বাইরে থেকে আপনাদেরকে এবার দেখাচ্ছি যে শেডটা তৈরি করেছি আমি, তার মধ্যে গাছ রেখেছি। অন্যদিকে আসি একটু, চলে এসেছি ড্রাগনের দিকে। ড্রাগন দেখুন স্ট্রাকচার বানানো আছে। ড্রাগনকে যদি ঠিকঠাক আপনি না ঝুলাতে পারেন ফল ভালো আশা করা যায় না। এই যে ফুল হয়েছে, সকালবেলায় আরো একটা ফুল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে একটু হ্যান্ড পলিনেশন করে নিলাম। আর ফ্লেম দেখুন সবে শুরু হয়েছে। এখানে হিউজ মানে ফুল দেখুন কি পরিমাণে। আরো একটা ড্রাগনের ফুল। চলুন এই সময়তেই হ্যান্ড পলিনেশন করিয়ে দিই। থার্ডি লাইটে ফুল শেষ হয়েছে, লুইস অথেন ফুল এসেছে, দারুণ কালার। এই দেখুন বৃষ্টি পড়তে না পড়তে লিলি শুরু হয়ে গেছে। এখানে অ্যাডিনিয়াম, সাথে এবছরের খুব চাহিদাপূর্ণ গাছ নন্দিনী, ক্রিস্টিনা। ফুল গাছের সাথে সাথে একটু সবজি চাষ। দেখুন এখানে ঝিঙা, ডাঁটা শাক এবং লাল শাক। বৃষ্টিতে মনে হচ্ছে গাছগুলো প্রাণ ফিরে পেয়েছে। সাথে বেগুন আর লঙ্কা। এটা হচ্ছে প্যাপিনো মিলন, আপনাদেরকে আগে দেখিয়েছি একবার। সারি সারি লঙ্কা গাছ, সাথে কোনাতে দেখুন বুদ্ধজুই কিভাবে হয়েছে, দুর্দান্ত হয়েছে বুদ্ধ। আর জাম দেখুন, এটা একটা সাদা জাম, কি ফলন হয়েছে দেখুন এই বছর। আর মৌসাম্বি এখানটায় সবজির সাথে সাথে কিছু ফল, ড্রাগন তো ফলে পড়ছে, ফলের মধ্যে পড়ছে। এখানে মৌসাম্বি হয়ে আছে দেখুন, বেশ কিছু হয়েছে। সাথে পেয়ারা, বৃষ্টির জল পেয়ে গাছগুলো দেখুন প্রচুর ফল সেট হয়েছে পেয়ারাতে।
তো এইটুকু দেখালাম, আরো অনেক কিছু দেখানোর আছে, ভিডিও অনেক বড় হয়ে যাবে, কিছু কথা আপনাদের সঙ্গে বলবো। আপনারা জানেন সদ্য গ্রিন ফ্রেন্ডের একটা মিট আপ ছিল, যার আয়োজন আমরা করেছিলাম সবাই মিলে। তো খুব সুন্দর মিট আপ হয়েছে। তো আপনাদেরকে একটা কথা বলি, ভালো মন দিয়ে এবং কোনো রকম কারোর সঙ্গে কম্পিটিশন না করে করতে হবে করবো এরকম চিন্তা ভাবনা নিয়ে যখন করবেন, সত্যি আপনার সাকসেস দিন আসবে। কারণ দেখুন যে পরিবেশ ছিল গরমের, তো ভেবেছিলাম খুব কষ্টের মধ্যে যে একটা খাওয়া দাওয়ার ব্যাপার ছিল গরমে, তো সেটা পার করেছি এবং আবহাওয়া খুব সুন্দর ছিল। বৃষ্টি হওয়ার পর প্রোগ্রাম খুব ভালো হয়েছে। আগামী দিন আরো প্রোগ্রাম হবে, আপনাদের ঠিক এইরকমই সহযোগিতা আশা করছি। তো ভালো মন দিয়ে একটা কাজ করার পর আস্তে আস্তে খুশি চলে আসছে আমার জীবনে। আপনারা দেখেছেন ওখানে আমার স্টল ছিল Green Studio bougainvillea nursery হিসাবে, দুর্দান্ত সেল হয়েছে এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে একসঙ্গে এত আইডির গাছ পেয়েছে। তো সত্যি এখন যোগাযোগ আরো বেড়েছে। আর সমরদার সত্যি যে আমার বিষয় নিয়ে যে প্রচার, সেটা এমনভাবে করেছেন যাতে আমার আরো সাফল্য চলে আসে। তো সাফল্য চাবিকাঠি আরো এক ধাপ এগিয়ে গেছে আমার চ্যানেলে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখেই বুঝতে পারছেন সাফল্যের আরো একটা ধাপ এগিয়ে গেছি আমি চ্যানেল থেকে। হ্যাঁ, চ্যানেল অনেকদিন আগে মনিটাইজ হয়ে গেছে, কিন্তু গুগলের অ্যাডসেন্স পিনটা আসেনি, আসতে দেরি হলো। তো যাই হোক, দেরি হলেও ভালো লাগছে খুব এই একটা জিনিস সাফল্যের কাছে। তবে চলুন দেখাই আর কিছু গাছের আপডেট আপনাদেরকে একটু দিই। গাছ সত্যি বলছি, গাছ সবাই সেল করে। আপনারা অনলাইনে গাছ কিনেন এবং এদিক ওদিক থেকে যাই হোক গাছ কিনেন, মুর্শিদাবাদের বুকে দাঁড়িয়ে থেকে এত আইডি সহ গাছ এবং এত ফ্রেশ গাছ সত্যি পাওয়া মুশকিল। এবং আমি আপনাদেরকে এত ভালো গাছ দিতে পেরে খুব ভালো লাগে। আপনি দেখুন, এটা একটা গাছ দেখুন ফুল চলে এসেছে আমার কাছে। এই যে এসব গাছগুলো ট্রি কালার ভেরিগেটেড, এটা হচ্ছে ট্রি কালার ভেরিগেটেড, দেখুন ফুল চলে এসেছে। এত সুন্দর আইডি গুলো আপনারা পেতে পারেন আমার কাছে। আরো কিছু ভালো গাছ আপনাদেরকে দেখাই। এখানে আরো একটা চারা দেখুন দুর্দান্ত, এটা হচ্ছে সিলভার লিপ থাইডিলাইট, দুর্দান্ত চারা দেখুন। আর বৃষ্টির জল খেয়ে মনে হচ্ছে আরো প্রাণ ফিরে পেয়েছে এইসব গাছগুলো, দেখুন দারুণ গাছ। এখানে আরো একটা গাছ দেখুন, এইটা হচ্ছে সানস্টোন হোয়াইট। এসব গাছগুলো এখানে গ্রাফটিং আছে, এই ছোট ছোট ডাল আসে তখনই এগুলো সেল হয়ে যায়। আমি কি করি, কিছু গাছ আগে থেকে অনেক অর্ডার দিয়ে নিজের কাছে রেখে দিই, একটু বড় করে সুন্দর যাতে কাস্টমারের হাতে গিয়ে গাছ নষ্ট না হয় সেরকম তৈরি করার পর এরকম গাছ তৈরি করে আমি দেওয়ার চেষ্টা করি। আপনারা সকলে যদি এরকম গাছ নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর এখন হিউজ পরিমাণ স্টক আছে আমার কাছে, আপনারা চাইলেই পেতে পারেন এই সব আইডি গুলো। তো প্রত্যেকটা গাছ খুব সুন্দর আছে, দারুণ আইডি, দারুণ গেট আপ এবং গাছ খুব সুন্দর পাবেন এই মুহূর্তে। আর এই রবিবারে যদি আপনারা আসেন, বাড়িতে এসে যদি নিতে চান, তো বলছি এমন কোনো আইডি নাই যে আপনি পাবেন না। প্রচুর স্টক, প্রচুর ভালো গাছ আছে, আপনারা এসে নিতে পারেন। চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবসময় সবুজের সাথে থাকুন।